আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সিঙ্গারা বা সামোসা। আমি প্রথমে আলু মশলাপাতি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। সিদ্ধ আলু টুকরো করে কুটে মশলাপাতি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি আটার পুরটা বানাবো। আমি ফার্স্টে আটাটা সুন্দরভাবে মেখে নিয়ে কালো জিরে দিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। গোল করে আমি রুটি বানিয়ে নিচ্ছি, দেখে নাও। যেভাবে সিম্পল যে রুটিগুলো বানানো হয় ঠিক সেইভাবে সিম্পল রুটি বানাচ্ছি। সিম্পল রুটি বানিয়ে একটা রুটিতে যাতে তোমরা ইজিভাবে অনেকগুলো সামোসা বা সিঙ্গারা বানাতে পারো, সেই জন্য প্রথমেই একটা বড় বেশি বেশি করে ময়দার গোলা নিয়ে একটা বড় রুটি বানাতে হবে, যাতে একটা রুটিতেই অনেকগুলো সামোসা বানানো সম্ভব হয়। আমার সামোসা বানানোর রুটি সে বানানো গোল করা হয়েছে। এবার আমি রুটিটা কেটে নিচ্ছি, সামোসার জন্য কেটে নিচ্ছি। আমার কাটা শেষ। এখন আমি ওই আলুর যে পুরটা ওইটা দিয়ে দিচ্ছি একটু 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 করে। প্রত্যেকটা কাটা রুটিতে আমি আলুর পুরটা দিচ্ছি। এবার আমি আলুটা বন্ধ করব, সামোসার সাইজ দেবো একটা কথায়, সামোসার সাইজ যেভাবে দিতে হয় সেভাবে সামোসার সাইজটা দিয়ে দেব। দেখো আমি যেভাবে সামোসার সাইজ করে, তোমরা দোকানে যেভাবে খেয়ে আসো ঠিক অনেকটা ওই রকমই হয়েছে। দেখো একদম সামোসার মতো দেখা যাচ্ছে। এভাবে বানালে অল্প সময়ের মধ্যে তোমরা অনেকগুলো সামোসা বানিয়ে খেতে পারবা। এবার আমি গরম তেলে সামোসাগুলো বা সিঙ্গারা যেটাই বলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ করে ভাজা লাগে, তোমরা তো দেখেছো নিশ্চয়ই বাজারে যে সামোসাগুলো পাওয়া যায় বা সিঙ্গারাগুলো পাওয়া যায় অনেক লালচে করে ভাজে। আমি ডিপ করে ভেজে নিচ্ছি। দেখো আমার প্রায় ভাজা শেষ। এখন পরিবেশনের পালা। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। প্রায় লালচে হয়ে এসেছে। দেখো আমার সামোসাগুলো কত লোভনীয় হয়ে লোভনীয় হয়েছে। তো।